হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি সকাল সকাল কী রান্না করছি তোমাদের সবটাই শেয়ার করবো, তো তোমরা সবাই করছি অনেক সকালে, আমি একদমই টাইম পাচ্ছি না, বড় ভিডিও আমি দেখতে পারবে। আমি একটু আজকে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা সবাই। তো আমি দেখাচ্ছি কী কী করছি। আমি রান্না করছি চিংড়ি মাছ, তারপরে ছোটো মাছ করেছি, ডাল করেছি, মাছের ঝোল করেছি। তাই আমি তোমাদের সাথে সবটাই একটু শেয়ার করলাম। বুঝতেই পারছো, এই যে দেখো আমি রান্না করেছি। আর মানে দুপুরটা করার পরে কেমন আছে সেটাও বলবো, কারণ পরে আমি ঠিকঠাক দেখাতে পারছি না, কারণ যেহেতু ঘুরতে যাবো বলছি। আর আমার ডগিকে দেখো, আমি দাদা ভাইকে খেতে দিয়েছি। তো দাদা ভাইকে আমি ডাল করেছি, খেতে দিয়েছি, দাদা ভাই চলে যাবে দোকানে। আর আমার ডগিকে তো দেখতেই পাচ্ছ, ডগি কি করছে। আর আমি কিন্তু ভিডিওটা করার সময় কিন্তু একদম ঘুমিয়ে পড়ে গিয়েছি, বুঝতেই পারছো, যাতে তাড়াহুড়া দিচ্ছিলাম, তো তাড়াতাড়ি আমি ভাবছি সব কিছু এইভাবে করে, এইভাবেই আমি আজকে এডিট করি, তো আস্তে আস্তে করে এডিটটা করব। তো তাই আমি কোথায় যাব দেখতেই পারবে। আমি সব কিছু কিন্তু গুছাচ্ছি, সব কিছু রেডি করছি, সব কিছু রেডি করে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি, যাতে কোনো জিনিস না থাকে। কোথাও ঘুরতে গেলে পরে জিনিস যদি না পাই তো ঠিকঠাক ভালো লাগে না। তো এর জন্য আমি জিনিস কিন্তু আগের দিন থেকেই গুছিয়ে রেডি করছি, সব কিছু গুছিয়ে গুছিয়ে রেডি করছি। তো যাবো আমি এক সপ্তাহের জন্য যাবো, ঘুরতে যাবো। আর কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে যে দিদিভাই কোথায় যাচ্ছে। তো তোমরা যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদের এত এত ভালোবাসার জন্য আমি ভিডিওগুলো আরও একটু বানাতে পারি, কারণ আমি জানি আমার ভিডিওগুলো দেখে, তারপর সব দাদা ভাই, দিদি ভাই, ছোটো ভাই বোন সবাইকেই বলছি, সবাই আমার ভিডিওগুলো দেখে বলেই আমি যতই কষ্ট হোক না কেন আমি এডিট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি আর করিও। তো সঙ্গে থাকো, আমি নামাজ পড়ব। আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে আমি কোথায় যাচ্ছি, তাই আমি বলতে চাচ্ছি, তাই আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর বেশি টাইম নেই, আর কিছুটা টাইম বাকি, তারপর তো চলেই যাব। আর কি বলবো বলো, ছেলে মেয়ে যাবে না, ছেলে মেয়ে বাড়িতেই থাকবে। ছেলে মেয়েকে অনেকবার বললাম, ছেলে মেয়ে বললো যে না মা তুমি যাও, বাবা তুমি যাও, আমরা দুই ভাই বোন বাড়িতে থাকবো। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন রাত, ঠিক আছে, 8টা বাজে। তো আমার শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা দোকানে আছে, ছেলে মেয়ে দোকানে আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে টোটো থেকে চলে যাচ্ছি তোমার দাদা ভাই আর আমি। আর এই টাইমটাতে কিন্তু বাজে 8টা, এই যে টোটো থেকে আসছি আমি, 8টা বাজে, 8টা বাজে। তাই আমরা টোটো রিজার্ভ করে চলে যাচ্ছি। আমরা যাব কোথায় যাব তোমাদেরকে আগে বলবো না, কারণ তোমাদেরকে যদি বলেই দেই তাহলে তোমরা তো ইন্টারেস্টটা থাকবে না খুব একটা। তো তাই বলছি আমি কোথায় যাব তোমাদের সবটাই বলবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি ভিডিওটা করেছি। আমি জানি যদি বলে দেই তাহলে তোমরা তো বুঝেই যাবে বলো আমি কোথায় যাচ্ছি। তো এর জন্য বলবো না, কিছুটা টাইম পরেই বলবো। আর তোমরা এইটাই দেখো, আর তোমরা কিন্তু কমেন্টে কিন্তু আমাকে বলবে, ঠিক আছে? তো কমেন্টে কেমন হয়েছে কেমন না হয়েছে সবটাই বলবে। এই যে আমরা চলে এসেছি, তো নেমে যাচ্ছি টোটোর থেকে, টোটোর থেকে নেমে যাচ্ছি। এখন যাব আবার স্টেশনে, মানে আমাদের এইখানে এনজেপি স্টেশন, ঠিক আছে? আমাদের যে যে জায়গায় যাও না কেন আমাদের এইখানেই আসতে হয়, মেন অফিস এইটাই, বুঝতে পারলে? এনজেপি, এনজেপি তো তোমরা নাম শুনেছো হয়তো, শিলিগুড়িতে যে এনজেপি আছে, এই যে এইটাই হলো এনজেপি। তো আমরা চলে যাচ্ছি। আর আমি জানি তো অনেকেই এনজেপি আমাদের শিলিগুড়িতে অনেকেই আসে, তো অনেকেই আসে, অনেকেই আবার মনে করো শুধু নামটাই শুনেছে, অনেকে আসে না। তো এইটাই হলো আমাদের এনজেপি শিলিগুড়ি। আর তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা একটু বেশি করে দেখবে, ভালো করে বুঝে নেবে, ঠিক আছে, যে এনজেপি কোন জায়গাটা। তো তোমাদের জন্যই বলছি, এইটা হলো আমাদের এনজেপি। তো তোমার দাদা ভাই আর আমি যাচ্ছি, তো তোমাদের সাথে ফুল ভিডিওটাই দেব, কারণ মানে কেটে কেটে দেবো না, কারণ ফুল ভিডিওটা দেওয়ার দরকার আমার। এনজেপি অনেকেই চেনো না যে দিদিভাই এনজেপি কোন জায়গা, এটা কি জায়গা। তো আমাদের সবাইকে মানে তোমাদের সবাইকেই বলছি কথাটা। তো এনজেপি তুমি যে জায়গায় যাও না কেন, বাংলাদেশ বলো, কলকাতা বলো, দিল্লি বলো, বোম্বাই বলো, তো যে যে জায়গায় যাও মেন সেন্টার হলো এইটাই, ঠিক আছে? মেন সেন্টার হলো এইটাই, এইখান থেকেই যে যেদিকে যেতে পারো। তো আমি কোথায় যাচ্ছি তো তোমাদের বলেই দেই, কারণ আমার নিজেরই ভালো লাগছে না তোমাদেরকে না বলার জন্য। তো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি কলকাতা, ঠিক আছে, কলকাতা বনগাঁ। তো এর জন্যই তোমাদেরকে আর কতটা টাইম এভাবে রাখবো বলো, আমার নিজেরই ভালো লাগছে না তোমাদেরকে না বলে।
আমি উপরের থেকে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা করেছি দেখানোর জন্য। তো আমি যাচ্ছি কলকাতা বনগাঁ, বনগাঁ কলকাতা যাচ্ছি। তো ফার্স্ট টাইম, তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি। হ্যাঁ, আমি আরও দুইবার গিয়েছি, বিয়ের আগে গিয়েছি, কিন্তু তখন আমি বিয়ের আগে গিয়েছি আমার দিদি জামাইবাবুর সাথে গিয়েছি আমার দিদির শ্বশুর বাড়িতে বনগাঁতে। আর এখন আজকে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের সাথে যাচ্ছি বোনের ননদের বাড়িতে। তো ননদের বাড়িতে যাচ্ছি বনগাঁ। তো বনগাঁ কোন জায়গা, মানে ওই বনগাঁর নামটাই বলতে পারলাম, কিন্তু কোথায় ননদের বাড়িটা যে ঠিকানাটা, সেই ঠিকানাটা আমি বলতে পারলাম না। শুধু বনগাঁ ঠিকানাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা থাকো, আমি আছি, তোমাদেরকে তো আমি দেখতে পারবোই, আর তোমরাও কিন্তু আমাকে একটু দেখো, ঠিক আছে? আর কি বলবো, আমি যা বলার তো আগে বলছি। তো যাই হোক, এই ভিডিওটা একটু এডিট করে সাথে নিয়ে নিলাম। জানি এরকম দুই রকমই হয়ে যাবে, ভয়েসের কথাও হয়ে যাবে আর আমি নিজে বলছি এইটাও হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের বলার জন্যই আমি ভিডিওটা করি। আর তোমার দাদা ভাই ডাকছে এমন জায়গা, তো ওই জায়গাটাতে যে একা যে থাকবো, তো সেই রকম একটা মানে ভয় ভয়ও লাগে। আমি খুব একটা মানে গাড়িতে চলাফেরা করি না, যখন যা দরকার তোমার দাদা ভাই দেখো কোথাও গেল তো তোমার দাদা ভাই তো থাকে সাথে, আমি একা কিন্তু কোথাও যাই না। যে জায়গায় যাই তোমার দাদা ভাই আর আমি, আমরা দুজনেই যাই। কারণ আমার তোমার দাদা ভাইয়ের সাথে গেলেই কোথাও আমার খুব ভালো লাগে। আমি তোমার দাদা ভাইকে ছাড়া আমি কোথাও গেলে আমার একদমই ভালো লাগে না। তো এর জন্য আমি চাই তো যে জায়গায় যাই না কেন তোমার দাদা ভাই আমার পাশে আছে, আমিও তোমার দাদা ভাইয়ের পাশে আছি। তো সেইভাবেই আমরা যাই। আর কারণ তোমার দাদা ভাই যদি আমার পাশে থাকে তাহলে আমার তো অনেক অনেক ভালো লাগে, কি আর বলবো। তোমার দাদা ভাই কিন্তু আছে আমার পেছনে, তোমাদের সবটাই দেখাবো, ওই যে দেখতেই পাচ্ছ। তো তোমার দাদা ভাই কিন্তু খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আমার পাশে তোমার দাদা ভাই আছে বলেই আর তোমরা সবাই আমার পাশে আছো বলেই আমি এই ইউটিউবটা করতে পারছি তোমাদের এত এত ভালোবাসার জন্য। হ্যাঁ, আমার হাজবেন্ড যদি আমার পাশে না থাকতো হয়তো হতো না আমার করা, যদি মানে কোনো রকম করতো তাহলে কিন্তু আমার ভিডিওটা করা হতো না। তো তোমার দাদা ভাই আছো বলেই আমি করতে পারছি। আর তোমাদের এত এত ভালোবাসা বা তোমাদের এত এত যে বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছো, ভিডিওটা দেখছো, ভারতের থেকে, দিল্লির থেকে, বোম্বাই থেকে, যে যেখান থেকে পারছো সবাই আমার ভিডিওটা দেখছো। তো তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো চলো, এই যে আমরা কিন্তু তাড়াতাড়ি করেই যাচ্ছি, অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম কারণ ট্রেনের টাইম হয়নি। তো কি হয়েছে, তো আমরা একটু আগেই এসেছি। দেখো দূরের রাস্তা বলে কথা, কারণ একটু আগে আসাটাই দরকার। একদম মনে করো টাইম মতন আসাটা একদমই কিন্তু উচিত না, কারণ হয়তো 10 মিনিট আধা ঘন্টা একটু আগে আসাই ভালো, দূরের রাস্তা বলো। তো ওর জন্য আমরা 1 ঘন্টা আগে এসেছি, 1 ঘন্টা আগে এসেই আমরা বসে আছি।
তো জানি তোমার দাদা ভাই তো এগুলো কোনো ব্যাপার না, কারণ আমার ব্যাপার, কারণ আমি তো এইসব জায়গাতে যাই না। কারণ তোমার দাদা ভাই এক সপ্তাহ 15 দিন পর পরই দিল্লি, বোম্বাই, কলকাতা যায়। কারণ তোমার দাদা ভাইয়ের কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধা তো আমাকে নিয়ে বলো। তো আমি তো আর কোথাও যাই না। এই যে দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছে গাড়ি, গাড়ি চলে এসেছে। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে দেখো, সবাই কিন্তু আমরা বসে আছি, আমি কিন্তু একদম উপরের সিটে আছি, 29 নাম্বার সিট, ঠিক আছে, 29 আর 27 নাম্বার আমরা পেয়েছি। এই যে দেখো, তো কফি নিচ্ছে। তো তোমার দাদা ভাইয়ের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের তো বন্ধু বান্ধবের অভাব নেই, কারণ ব্যবসা করে, বুঝতেই পারছো। কলকাতা বলো, দিল্লি বলো, শিলিগুড়ি বলো, যে জায়গায় যাবে সেই জায়গাতেই বন্ধু বান্ধব আছে, কোনো অসুবিধা হয় না। তো এই যে তোমার দাদা ভাইয়ের বন্ধু, তো তাই সাথে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এই যে বন্ধুর মা, তো ট্রেনেই দেখা হয়ে গেল। তো ভালোই হলো, সবাই আমরা একসাথে গল্প করতে করতেই গেলাম। তো তখন কিন্তু বাজে রাত 2টা, দেখতেই পাচ্ছ। আমি ওইখানে বসেই ক্যামেরাটা করলাম, ক্যামেরাটা করে নিলাম। তো তোমার দাদাভাইকে বললাম মোবাইলটা চার্জে দিয়ে দাও, কারণ মোবাইলে চার্জ নেই। তো তোমার দাদাভাই উঠে আবার মোবাইলটা চার্জে দিচ্ছে। তোমার দাদা ভাই আছে 2 নাম্বার সিটে, আমি আছি 3 নাম্বার সিটে। তো দেখে তো বুঝতেই পারছো, তার নিচেও কিন্তু লোক আছে। ওই যে দেখো, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওই যে দেখো শুয়ে আছে। আর এই যে আমি আছি উপরে, আর ওই পাশের বেডে ওই যে মেয়েটা আছে, কিন্তু ওই মেয়েটা নেপালি, ঠিক আছে। তো ওই যে পাশের বেডে, তো আমি উপরে আছি, তোমার দাদা ভাই নিচে আছে। তাই বললাম মোবাইলটা একটু চার্জে বসিয়ে দাও। তো যাকেই টাইম পাবো রাত্রে, যাই হোক ঘুম না ধরলে যে কে কে লাইভ করছে সবাইকে একটু সময় দিতে পারবো। তো ওর জন্য ওই যে অন্ধকারে এই যে দেখো, এখন কিন্তু বাজে 4টা। তো 4টা বাজে, ওই যে মেয়েটা বসে আছে, আমিও বসে আছি। তখন ভাবলাম একটু ভিডিওটা করি, তোমার দাদাভাই শুয়ে আছে, তো ভিডিওটা করে নিলাম। ভিডিওটা করে আর কি করব বলো, বাড়ির মতন ঘুম কি আর গাড়িতে হয়? তো একটু পর পরেই জাগনা পাচ্ছি, একটু পর পরেই জাগনা পাচ্ছি। তো মেয়েটাও দেখছি ওই যে বসে আছে, এই যে নেমে গেলাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ট্রেনে একটু মুখটা ধুয়ে নিলাম। তো মুখটা মোছারও টাইম পাইনি, তোমার দাদাভাই ডাকছে, তো চোখে একটু জল ছিটিয়ে দিলাম। এই যে শিয়ালদা স্টেশন, ঠিক আছে, শিয়ালদা স্টেশনে নেমে আবার এখন অন্য গাড়িতে যেতে হবে। আর ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমি আছি। তোমার দাদা ভাই আবার আমাকে একটু দেখছে পিছিয়ে আমি আছি কি না। তোমার দাদা ভাই কিন্তু এইরকম সব সময় খেয়াল রাখে আমার। তোমার দাদা ভাই কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছে, তোমার দাদা ভাইয়ের সাথে আমি যেও পারছি না। তোমার দাদা ভাই আবার পিছে পিছে একটু দেখছে যে আমি আছি, জানে আমি একটু ভীতু, মানে আমি একটু ভয় পাই, তাই একটু ভালো করে খেয়াল করে। আর তারপর আমি তোমার দাদা ভাইকে বলছি তুমি যাও, আমি আসছি, আমি ক্যামেরাটা তো ধরছি, বলো ক্যামেরাটা না হলে কে ধরবে?
ক্যামেরাটা কে ধরে দিবে, তাই আমি ভিডিওর ক্যামেরাটা করছি আর এইভাবে ধরে রাখছি। আর ওই যে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই অন্য জায়গাতে গিয়েছে টিকিট কাটতে, তো সেইখান থেকে বললো ওইখানে যাও, ওইখানে কেটে নাও। তো কত রকম দিন যাচ্ছে, কত রকম সিস্টেম বের হচ্ছে বলো তো। আগে তোমার দাদাভাই ওইখান থেকেই কাটতো, হয়তো আমি আসতাম না, তোমার দাদাভাই তো 15 দিন 20 দিন পর পরেই আসে, এইসব জায়গা তোমার দাদাভাইয়ের চেনা, কোনো অসুবিধা নেই, তোমার দাদাভাইয়ের কোনো অসুবিধা নেই। তাই ভাবলাম যে তোমার দাদাভাইয়ের সাথে ঘুরেই খুব আরাম, আমার তো তোমার দাদাভাইয়ের সাথে গেলেই খুব ভালো লাগে, আর আমি একা একা কোথাও গেলে ভালো লাগে না, আর আমার কারোর সাথে গেলেও ভালো লাগে না। বুঝতেই পারছো এই যে লাইন দাঁড়িয়ে আছি, এইখানে লাইন দাঁড়িয়ে আছি আমি, এর জন্য ক্যামেরাটা করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা ভিড়। যাই হোক এই জায়গাটাতে অল্প কমই আছে, আরেক জায়গাতে গেলাম এখানে তো বিশাল ভিড়। তো অত ভিড়ে না থেকে তোমার দাদাভাই এইখান থেকেই কাটবে বলছে, তো এইখান থেকে আবার অন্য জায়গাতে পাঠিয়ে দিল। তো থাকো তোমরা, সবটাই দেখবে, সবটাই দেখবে, ঠিক আছে ভিডিওটা আমার। এই যে দেখো চলে এসেছি, এই যে এই জায়গাতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, বলছে যে ওইখান থেকে তোমরা টিকিটটা কেটে নাও, তোমাদের দুজনের টিকিট ওইখান থেকে কেটে নাও। তো তোমার দাদাভাই এইখানে চলে এসেছে। তো যাই হোক তোমার দাদাভাই কিন্তু 2-3 জনের আগেই নিয়েছে আবার, দেখতেই পাচ্ছ, কারণ তোমার দাদাভাইয়ের সাথে এখানে চেনা পরিচয় আছে, তাই তোমার দাদাভাই এই যে এখানে দাঁড়িয়ে আছে। এখন হলো বনগাঁর স্টেশন, মানে শিয়ালদার স্টেশনেই আছি, এখন যাব বনগাঁ। তো এই ট্রেনটা আসবে তোমার হলো 5টা 47-এ, তো এই 5টা 47-এ ট্রেনটা ঢুকবে এখন। তো আমি একটু তোমার দাদাভাইকেও সাথে নিয়ে নিলাম। তো এই জায়গাতে দাঁড়িয়ে আছি, তোমার দাদাভাইকে বলছি একটু দাঁড়াও, আমি তোমাকে একটু নিয়ে নেই, কারণ তুমি যদি আমার ভিডিওতে থাকো তাহলে আমার খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। তো তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই আছে। আর আমরা কিন্তু খুব মানে রাত্রে যে এসেছি খুব একটা খারাপ ছিল না, ট্রেনে ভালোই লাগছিল, কিন্তু একটু পর পরেই ঘুমটা ভেঙে যাচ্ছে, একটা মানে গাড়ির শব্দ এরকম আমার হঠাৎ হঠাৎ করে আমি জাগনা পাচ্ছি। তো আমার সারা রাত সেইভাবে ঘুম হয়নি। আর পলাশ শাড়ির কুঞ্জ গাড়িটার নাম, পলাশ শাড়ি কুঞ্জ সে গাড়িটার নাম। তো এই যে চলে উঠেছি গাড়িতে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক আমি এডিট করে একটু ছোট করেই দিয়েছি। এই যে চলে এসেছি, নেমে গেলাম। আর এত ভিড় কি আর বলবো, গাড়িতে এতটা ভিড়, এতটা ভিড়।
বলার আর ভাষা নাই। এই যে বনগাঁ স্টেশন, ঠিক আছে, বনগাঁ স্টেশন নেমে গিয়েছি। বনগাঁ থেকে নেমে তখনই আমি ক্যামেরাটা আবার অন করেছি যে না, ক্যামেরাটা আমাদের সবটাই রাখতে হবে। এই যে তোমার দাদা ভাই এই যে আপেল নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমরা এই দোকানটা থেকে দাঁড়িয়ে তারপর জিনিসগুলো নিচ্ছি, আরও কাস্টমার আসছে। তো যাই হোক, আপেলগুলো নিচ্ছি, কিন্তু আপেলগুলো কিন্তু খুবই মিষ্টি আর খুবই ভালো। আর তোমাদেরকে কি দেখাবো, ক্যামেরাটা শুধু তোমাদেরকে দেখাইনি। আর এইখানে ক্যামেরাটা ধরে তোমাদেরকে মিষ্টিগুলো দেখাচ্ছি কেন, একটা এখানে কালারের মিষ্টি আছে, সবুজ কালার মিষ্টি। যাই হোক, সাদা লাল তো দেখি, তো সাদা লাল তো এই সব কালারগুলো দেখি। আর এই দোকানটা থেকে দেখছি আবার সবুজ কালারও মিষ্টি আছে, কিন্তু কালারটা ঠিক আছে, কিন্তু আমার মিষ্টিটা পছন্দ না, তাই আমার ওই মিষ্টিটা আমি নিলাম না। শুধু নিলাম কালো মিষ্টি, সাদা মিষ্টি আর আপেল। আরও তো জিনিস কী কী আছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অত সবসময় তো ক্যামেরাটা বের করে তো করা যায় না। এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এই যে আমরা চলে এসেছি। আর এই জায়গাটার নাম হলো কি, কি জায়গাটার নাম আমি বলতে পারছি না, সরি, জায়গাটার নাম বলতে পারছি না। আর এইটা কিন্তু একটা দোলনা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু মানে রড দিয়েই কিন্তু দোলনা ব্রিজ, মানে এটাতে কোনো খুঁটি নাই, ঠিক আছে? মানে যেমন খুঁটি দিয়ে যে ভিডিওটা করে, মানে ব্রিজটা করে, তো সেই রকম না, কারণ এটা দোলনা ব্রিজ। এটা দোলনা মানে যেমন দোলনা ব্রিজ কি বলে, তো যাই হোক দোলনা ব্রিজ। তো এই ব্রিজটা দেখার জন্য খুব শখ ছিল আমার। এই যে দেখতেই পাচ্ছ, তো এই ব্রিজটাতে কে কে ভিডিও করেছো, কে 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 চেনো, তো সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি জানি বনগাঁর মানুষ যদি আমার ভিডিওটা দেখে তো অবশ্যই চিনবে। আর আমার এখানে যারা লাইভে আছে তারাও চিনবে, তারা কারণ এই জায়গারই মানুষ, হয়তো আমি ফার্স্ট টাইম। তো আমার যারা লাইভে আছে অনেকেই কিন্তু এই জায়গার মানুষ চিনবে যে হ্যাঁ দিদিভাই আমি এই জায়গাটা চিনি, কারণ আমি চিনি না, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি। আর আমার ভিডিওতে বা আমার লাইভে যারা যারা আছে বেশিরভাগ লোকই চিনবে, কারণ যারা বনগাঁর, যারা কলকাতার, তো কলকাতার দাদা ভাই দিদি ভাই কিন্তু আমার লাইভে সবাই আসে, তো ওনারাই চিনবে, কারণ আমি তো ফার্স্ট টাইম, তাই আমি একটু ভিডিওর মধ্যে বললাম। এই যে চলে এসেছি, আমার ওই যে ননদের জামাই তোমার, আমাদের মধ্যে কিন্তু ননদের জামাই বলে, ঠিক আছে, আর তোমাদের মধ্যে কি বলে আমি জানি না। তো এই যে ছোট ছোট দুইজন ভাগ্নি আছে, ওই যে আমার ননদের জামাই, তোমার দাদা ভাই, তো আমরা সবাই বসে আছি, চলে এসেছি। তো টাটা, ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুরা সবাই পাশে থেকো। তো টাটা। এই যে আমার মানে ননদের শ্বশুর এখানে বসে আছে, তো সবাই আছে, সবাই আছে, সবাই আছে। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা কিন্তু সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ সকাল। শুভ সকালটা কেন বললাম, কারণ আমি ভোর 5টার দিকে এডিট করলাম ভিডিওটা, তাই শুভ সকাল।